বড় ইলিশটা কত করে গো?
আটশো আছে, হাজার আছে, ওটা বারো, এটা ষোলো, এগুলো এক কেজির উপরে সব।
আর এই একদম বড়টা
দু হাজার টাকা, আঠারোশো টাকার মাছ,
আঠারোশো টাকা পড়ে যাবে?
দু হাজার আঠারোশো টাকার মাছ আজ ষোলোশো টাকা কিলো,
আচ্ছা আচ্ছা,
কেজির উপরে মাছ। দেখবেন মাছ দেখবেন, মাঝারি নাও।
না না না। বুরুলি কাটা কত করে? এই গন্ধ হবে না তো মাছে? ও অল্প একটু দাও না, একটা ছোট দেখে এটা দাও না। হ্যাঁ, ছোট ছোট দেখে দাও না, একটু ভালো দেখে মাছ দেখে দাও। ওইটা দিও না, ওগুলো দিও না। হ্যাঁ, ওখান থেকেই দাও, ওসব দিও না, ওগুলো দিও না। এই এই মাছ দেখে দাও না, কেটে দাও না, ওটা অনেকটা হয়ে যাবে।
এটা যাই নিতে হবে, দাও হবে তোমার হবে।
হ্যাঁ, অত নেবো না। দেখি ওই এইটা দেখি, এটা এটা পাতলা হবে না,
এটা মাছ নি।
ছাল। এইটা ভালো ছিল, একটু কেটে দিলে ভালো হতো। এই চেলা মাছ কত করে গো কাটা? সাড়ে তিনশো টাকা কাটা। অত বড় মাছ। আর কাজল গৌরী?
কাজল গৌরী সাড়ে তিনশো আছে, চারশো আছে, আড়াইশো আছে।
এই দুটো দেখ তো,
নিয়ে হাফ কিলো সত্তর টাকা, দাম কমে গেছে আজকে, নিয়ে নাও একশো দশ টাকা।
চার পিস কর, পিস দু পিস করে। ওই পাথর আছে নাকি?
নোনা মাছ এসছে, ভালো নোনা মাছ এসছে, একদম ভালো ভালো নোনা মাছ। চেলা মাছ, সিলভারগুলো দেখুন, বড় বড় সিলভার।
এই দাদা, এটা কি মাছ দাদা?
ঘরে ভেটকি, ঘরে ভেটকি।
খোড়ে ভেটকি। চেলা মাছটা কত ওজন হলো?
এক কিলো ছশো আছে, পনেরো গ্রাম কম।
আচ্ছা নাও নাও ধরো।
কত করে, কত করে দাদা?
কি এটা হয়ে গেছে, দুজনে নিয়ে গেছে ভাগ করে, একটা আছে সাড়ে তিনশো।
কত করে ওটা?
একটা আছে তিনশো টাকা দেবে নিয়ে যেতে।
না, কত বড় আমার লাগবে না।
না না রানিং
বড় ইলিশ কত দাদা?
ওদের এটা আঠেরো, এই ষোলো, এটা হাজার বারো। মানে ধরুন এক কিলোর বেশি আছে।
এটা কত?
এটা হাজার টাকা, এটা বারোশো টাকা, নশো টাকা ধরে নেন একটা, নেন দারুণ মাছ।
না
ওটা কত করে হচ্ছে ওজন ওটা?
ওই ছশো সাতশো এরম আসবে। এটা নিলে এগারোই ধরুন। দেখুন
অবশ্য কাঁচা নাকি?
কাঁচা মাছ কান থাকে না, বরফের জল থাকলে কান থাকে। এই দেখেন রক্ত বেরোবে, দেখে দেখাচ্ছি, দেখ এই দেখুন, এই দেখুন কান চাপছি রক্ত আসে। মানে বাজে জিনিস হলে এরকম রক্ত আসবে না।
না না, মাছগুলো ভালো, মাছগুলো ভালো আছে।
দুটো দিই, খুব ভালো মাছ।
একশো টাকা কিলো, একশো টাকা কিলো।
এই আমেদা কত করে গো?
আমাদের পাঁচশো করে চল্লিশ টাকা।
আর এইটা এইটা এটা কি মাছ? এটাও তো আমেদা তো।
ওটাও আমাদের, ওটাও আমাদের।
ওটা কত করে?
ওটা পাঁচশো করে ষাট, পঞ্চাশ টাকা দাও, পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো না পঞ্চাশ টাকা।
এই এই এইটা আড়াইশো দাও।
কুড়ি টাকা পিস।
হ্যাঁ আছে, এটা আড়াইশো দাও।
ফুলকোটা পাঁচশো করে চল্লিশ টাকা।